আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। নবম শ্রেণীর 4.1 অর্থাৎ সূচক ও লগারিদমের যে অধ্যায়টা আমাদের চলমান সেটা হচ্ছে 17 এবং 18 নম্বর অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমাদের এই অধ্যায়, আমাদের এই অঙ্কগুলা বা আমাদের প্রত্যেকটা ক্লাসে অধ্যায় ভিত্তিক, সেক্ষেত্রে আজকের পর্বটা হচ্ছে 9, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে যেহেতু সাজানো হয় সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে আমাদের 9। তো এখানে দুইটা অঙ্ক নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এই দুইটা অঙ্ক খুব মনোযোগ সহকারে বুঝতে হবে, কারণ খুবই ইম্পর্টেন্ট এই দুইটা অঙ্ক। তার আগে আমি এখানে কিছু শর্টস সাজায় রাখছি, একটু যদি তোমরা মনোযোগ সহকারে দেখো। আসলে এখানে হচ্ছে এগুলা, এই যে বড় যে সংখ্যাগুলো আছে একবার ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম ভাঙানোর যে একটা সিস্টেম, এটা আমি হালকা করে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি। এখানে সর্বপ্রথমে তোমাদের যে 8 আছে, 8টাকে যদি আমরা ভাঙাইতে চাই তাহলে পাবো 2 কিউব, অর্থাৎ 3টা 2 যদি আমরা গুণ করি তাহলে পাবো 8, অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 2। আচ্ছা, তারপর এখানে আছে 16, এই 16কে যদি আমরা ভাঙাইতে চাই তাহলে পাবো 4 স্কোয়ার। 25কে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে আমরা পাবো 5 স্কোয়ার। 27কে যদি ভাঙাইতে চাই আমরা 3 হল কিউব। 64কে যদি ভাঙাইতে যাই তাহলে পাবো 4 কিউব। 80কে ভাঙাইতে গেলে 2 পাওয়ার 4 ইন্টু 5, অর্থাৎ 4টা 2 যদি আমরা গুণ করি তাহলে হবে 16, অর্থাৎ 16, আর এখানে হচ্ছে 5, তাহলে 16 এবং সরি এখানে 16 ইন্টু 5 যদি আমরা গুণ করি তাহলে পাবো 80, অর্থাৎ 16 আর 5 যদি আমরা গুণ করি তাহলে পাবো 80। আচ্ছা, এখানে আছে 81, এই 81কে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে হচ্ছে 3 পাওয়ার 4, অর্থাৎ 3 পাওয়ার 4 কেন, 4টা 3 যদি 3-এর উপরে 4 আছে, তার মানে 4টা 3 যদি তুমি গুণ করো তাহলে 3, তাহলে তোমরা পাবা এখানে 81। আচ্ছা, এখানে আছে 125, এখানে আছে 125কে ভাঙাইতে গেলে পাবো আমরা 5 কিউব। যদিও এটা আমি কেন দেখাইলাম, এই কারণে এখানে তোমাদের দেখাই দিলাম, কারণ বিশেষত তোমাদের আরেকটা কথা বলে রাখি যে আগামী যে ক্লাসটা আসবে তোমাদের জন্য, যে আগামী যে ক্লাসটা আসবে ওই ক্লাসটার জন্য এই জিনিসটা জানে রাখা খুবই জরুরি। হয়তোবা অনেকেরই মনে হবে যে এটা আমরা একটু সময় নিয়ে ভাঙাইতে পারবো বা খুব শর্টকাটে আমরা এটা কমপ্লিট করে নিতে পারবো, কিন্তু আমি তোমাদেরকে বলবো যখন তোমরা পরীক্ষায় বসবা তখন কিন্তু যদি এটা তোমরা হিসাব করে ভাঙাইতে যাও তোমাদের অনেক সময় নষ্ট হবে। এই জন্য তোমাদের শর্টকাট আমি দেখাই দিচ্ছি। এটা যদি সর্বোচ্চ 2-3 বার তোমরা লিখে লিখে প্র্যাকটিস করো এটা তোমাদের এমনিতেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের আর নতুন করে ভাঙায় আর কাজ করতে তোমাদের সময়, এই যে সময়টা, এই সময়টা নষ্ট হবে না। আসলে এই যে ফর্মুলাটা, এটা খুব সহজে যদি তোমরা 2 থেকে 3 বার একটু নিজেরাই প্র্যাকটিস করো দেখবা যে অটো কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে এখন প্রথম যে অঙ্কটা আছে, অর্থাৎ এখানে যে অঙ্কগুলো এগুলো হচ্ছে সমাধান করো, এগুলো হচ্ছে সমাধান করো। সমাধানের সিস্টেমে হচ্ছে এক্স দিয়ে বা ওয়াই দিয়ে বা এম দিয়ে সমান সমান দিয়ে যেটা আসবে এটাই হচ্ছে সমাধানের ফর্মুলা। তো এখানে এই জন্য তোমাদেরকে বলবো যে অঙ্কগুলো একটু মনোযোগ সহকারে বুঝবা, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তো 17 নম্বরের যে অঙ্কটা আছে এখানে 4 পাওয়ার এক্স ইকুয়াল 8, এখানে হচ্ছে 4 পাওয়ার এক্স ইকুয়াল 8। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি যে একটু সময় নিয়ে বুঝতে হবে এই কারণে, কারণ যেহেতু আমাদের এগুলো অনলাইন ভিত্তিক ক্লাস, সেখানে তোমাদের প্রশ্ন উত্তরের সুযোগটা খুবই কম। তোমরা যদি চাও যে প্রশ্নটা করতে পারবা কমেন্ট বক্সে, বাট এটা কমেন্টটা আমাকে দেখতে হবে, দেখার পরে এটার উপরে ক্লাস তৈরি করতে হবে, দেন তারপরে আপলোড করতে হবে, তারপরে তোমরা পাবা, অনেক লং প্রসেস। এই জন্য তোমাদেরকে বলবো অনলাইন ভিত্তিক ক্লাস হওয়ার কারণে তোমরা একটু মনোযোগ সহকারে একবারেই দেখে নিবা। পরবর্তীতে যদি কোনো রকমের তারপরে সমস্যা থাকে পুরো ক্লাসটি আবার একটু দেখে নিবা, আশা করি ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে 17 নম্বরের যে অঙ্কটা আছে 4 পাওয়ার এক্স ইকুয়াল 8। আচ্ছা, এখানে আমি যদিও তোমাদেরকে দেখাইনি, 4টাকে ভাঙাইতে গেলে এটা আমরা সবাই জানি 2 এর উপরে স্কোয়ার আসে। যাক, অবশ্যই মাঝখানে যেহেতু সমান সমান আছে বা হবে, তাহলে এখানে 4টাকে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে পাবো 2 স্কোয়ার, এখানে এক্স ছিল, এক্সটা কিন্তু আমাদের থাকে যাবে ইকুয়াল 8টাকে যদি আমরা ভাঙাই তাহলে পাচ্ছি 2 কিউব। আশা করি বুঝতে পারছো, কারণ এখানে আমি যদিও তোমাদের দেখাই দিছি, এখানে 4টাকে ভাঙাইতে গেলে আমরা পাবো 2 স্কোয়ার, 2 স্কোয়ার দিয়ে দিলাম, এক্স ছিল এই জন্য এটা বন্ধনী দিয়ে বাইরে হলে পাওয়ার এক্স করে দিলাম, ইকুয়াল ছিল থাকে গেল। এখানে 8 ছিল, 8টাকে ভাঙাইলে আমরা কত পাবো 2 কিউব, এই হলো 2 কিউব। আচ্ছা, আরেকটা জিনিস, এটা হচ্ছে এই যে 2টা আছে এবং এই যে 2টা, অর্থাৎ কোনো সংখ্যার উপরে পাওয়ার করা যদি হয়, অর্থাৎ পাওয়ার দেওয়া থাকে, সেক্ষেত্রে এগুলাকে বলা হয় ভিত্তি, এগুলাকে বলা হয় ভিত্তি। তাহলে এখানে ভিত্তি 2, এখানে 2, আচ্ছা এখানে 2 ছিল, 2টা থাকে গেল। এই 2 আর এক্স যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 2x equal 2 cube. আচ্ছা, একটু যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, এখানে ভিত্তি 2, এখানেও ভিত্তি 2, যেহেতু দুইটাই 2 একই যেহেতু সংখ্যা, তাহলে এই 2টা এবং এই 2 এই দুইটা কাটা যাবে। এই ভিত্তি 2 এবং এই ভিত্তি 2 যেহেতু মাঝখানে সমান সমান আছে, এইটা কাটা যাবে। কেন কাটা যাবে? কারণ সমান সমান থেকে এই পাশে কোনো সংখ্যা যদি আমরা ট্রান্সফার করি, অর্থাৎ ওই পাশে আছে ওই পাশে থেকে এই পাশে নিয়ে আসবো, এই পাশে যদি প্লাস অবস্থায় থাকে তাহলে এই পাশে আসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে প্লাস 2 আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, 2 থেকে 2 বাদ দিলে আমাদের এমনি নর্মালি 0 চলে আসে, যার কারণে আমরা এটা 2 এবং এই 2 এমনিতেই বাদ দিয়ে দিব। তাহলে উপরে আমাদের থাকতেছে কি 2x equal 3, অর্থাৎ পাওয়ার অবস্থায় যে সংখ্যাগুলো ছিল ওইগুলাই শুধু এখন ডাইরেক্টলি বসে যাবে। তাহলে অতএব x সমান সমান 3/2, x সমান সমান 3/2, এটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে আমরা নিম্নের সমাধান লিখতে পারি।
এখানে লিখতে পারি অতএব নির্ণয় সমাধান, অথবা যদি এমনি রাখে দাও that's it, কোনো সমস্যা নাই। এমনিও যদি রাখে দাও কোনো সমস্যা নাই, বা তোমরা নিচে লিখতে পারো নির্ণয় সমাধান। এই জন্য তোমাদেরকে বলবো যে আসলে অঙ্কগুলো খুব সহজ, একটু যদি ভালো করে বুঝে নিতে পারো। আর আবারও বলতেছি, এই যে চার্টটা আছে, এই যে ফর্মুলাটা দিছি, তোমরা চাইলে একটু এটা ভালো করে মুখস্থ করে রাখবা। আসলে এখানে মুখস্থ করারও কিছু নাই, একটু যদি খালি ভালো করে দেখে নাও তাহলে দেখবা যে নর্মালি এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এরপরে 18 নম্বরের যে অঙ্কটা আছে তোমাদের, 18 নম্বরের অঙ্কটা এখানে কি আছে, 2, এখানে হচ্ছে 2x plus 1, অর্থাৎ 2 এর উপরে পাওয়ার দিয়ে আছে 2x plus 1 equal 128, 128। আচ্ছা, এটাকে যদি এখন আমরা শুরু করতে যাই তাহলে অবশ্যই বা হবে, তাহলে 2 ছিল আমাদের 2 থেকে গেল, এখানে 2x plus 1 ছিল এটাও থেকে গেল। আচ্ছা, এখানে 128 এটাকে ভাঙানোর ফর্মুলাটা আমি তোমাদেরকে বলি নাই, তো এটাও আমি দেখাই দিয়ে দিচ্ছি। যদি 125 পর্যন্ত ক্লিয়ার করছিলাম তো, আচ্ছা তাহলে হচ্ছে 2 পাওয়ার 7, অর্থাৎ 128কে ভাঙাইতে গেলে আমরা পাবো 2 পাওয়ার 7, অর্থাৎ 7টা 2 যদি আমরা গুণ করি সিস্টেমে এইভাবে 2 into 2 into 2 into 2 into 2 into 2 into 2, এই যে 7টা 2, 1 2 3 4 5 6, হ্যাঁ এই 7টা 2 যদি আমরা গুণ করতে যাই, যেমন 2 আর 2 এ 4, এই 4টাকে যদি আবার এই 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 8, এই 8টাকে আবার যদি 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 16, এই 16টাকে এটা 2 দিয়ে যদি গুণ করি তাহলে হবে 32, এই 32কে যদি আবার এই 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 64, এই 64কে যদি আবার 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 128। আশা করি বুঝতে পারতেছ, প্রত্যেকটাই ওই রকম। এই জন্য তোমাদের আগে আমি এটা একটু সাজায় রাখার চেষ্টা করছি, একটু এটা তোমরা এইভাবেই দেখে নিবা। তাহলে 128কে যদি আমরা ভাঙাতে যাই তাহলে পাবো 2 পাওয়ার 7। আচ্ছা, বা এখন একটু যদি খেয়াল করো, এখানে ভিত্তি 2, এখানেও হচ্ছে ভিত্তি 2, দুইটাই একই, দুইটাই একই হওয়ার কারণে এই দুইটাকে আমরা বাদ দিয়ে দিব। দুইটাকে বাদ দিব কেন? কারণ এখানে প্লাস আছে, এই পাশে আসলে এমনিতে মাইনাস হয়ে যায়, 2 থেকে 2 বাদ দিলে এমনিতে 0, ওইটা আর আমাদের করার দরকার নাই। কারণ ভিত্তি 2 এবং ভিত্তি 2 মাঝখানে যদি সমান সমান থাকে আর এই দুইটা যদি মিলে যায় তাহলে এই দুইটা বাদ চলে যাবে। তাহলে উপরে যেটা ছিল 2x plus 1 equal 7, ওইটা এখানে বসে যাবে।
বা এখানে 2x ছিল সমান সমান 7, এখানে প্লাস 1 ছিল, এই পাশে যায় এটা স্থানান্তর হয়ে যাবে মাইনাস 1 হয়ে। 2x ছিল থাকে গেল, এখানে 7 ছিল, এখানে প্লাস ছিল সমান সমানের বাম পাশে, এটা এখন চলে যাবে ডান পাশে, তাহলে প্লাস থাকার কারণে এখানে হয়ে যাবে মাইনাস 1। আচ্ছা, বা তাহলে 2x equal 7 থেকে 1 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি আমরা 6, বা 2x, sorry এখানে 2টা না দিলেও চলবে, 6 বাই এই 2টা যায় নিচে ডিভাইডেড করে দিব, তাহলে অতএব x সমান সমান কত পাচ্ছি আমরা 3। x সমান সমান আমরা পাচ্ছি 3। কেমনে? কারণ এই যে 2টা ছিল এই 2টা যায় এখানে নিচে ডিভাইডেড হয়ে গেল, 6কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 3। তো এই অঙ্কগুলা এখান থেকেই কমপ্লিট করতে হবে এইভাবেই। খুব সহজ অঙ্ক যদি একটু ভালো করে বুঝো। তার আগে তোমাদের এই কথাটা আমি আবারও বলতেছি, এই চার্টটা খেয়াল রাখার কথা এই কারণে বলতেছি, না হলে এই 128কে ভাঙাইতে গেলে তোমাদের একটা লং সময়ের দরকার ছিল, কারণ একটা একটা করে তোমাদেরকে হিসাব করে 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 তারপরে তোমাদের এই জায়গায় আসতে হবে। আর এটা আমি তোমাদের ডাইরেক্টলি কমপ্লিট করে দিচ্ছি যাতে তোমাদের এই সমস্যাটা না ফেস করতে হয়, এটা যেন তোমরা ডাইরেক্টলি করতে পারো। কারণ এই সংখ্যাগুলা এই সূচক এবং লগারিদমের অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে এই যে সিস্টেম, অর্থাৎ 4 থেকে শুরু করে 128 পর্যন্ত এখান থেকেই সীমাবদ্ধ থাকে, আর দুই একটা হয়তো বা এটার বাইরে চলে যায়, আর সেগুলো যদি অঙ্কের মাধ্যমে তোমরা পায়ে যাবা, অঙ্কের মধ্যে চলে আসবে। তবে এই সংখ্যাগুলা সব থেকে কমন, এবং এই অঙ্কগুলো আমরা করতেছি সূচকের অঙ্কগুলাতে এগুলা একটু ব্যবহার কমই হয়, কিন্তু যখনই আমরা লগারিদমে চলে যাব সব থেকে বেশি ব্যবহার হবে এই ফাংশনগুলা, এই অপশনগুলা। এই জন্য তোমাদেরকে বলবো এখন থেকে এটা একটু কমপ্লিট করার চেষ্টা করো, এবং আগামী ক্লাস যেটা আসতেছে ওইটাই তোমাদের এইগুলার উপরেই কমপ্লিট করতে হবে। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করব। তোমরা যারা চ্যানেলে নতুন একেবারেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটি করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।